অরিজিনাল কাশ্মীরি পাকিস্তানি জাফরান হেয়ার অয়েল, জাফরান শ্যাম্পু। যাদের চুল পড়া নিয়ে ভুগতেছেন, চুল পড়া বন্ধ হবে, নতুন চুল গজাবে, চুল মজবুত করবে। তো এটার মধ্যে কিন্তু একটা ইন্ডিয়ান রয়েছে, একটা পাকিস্তানি রয়েছে। যেখান থেকে কিনবেন অরিজিনাল কাশ্মীর পাকিস্তানিটা কেনার চেষ্টা করবেন। তো অরিজিনাল কাশ্মীরি পাকিস্তানি ব্যবহার করলে কিন্তু চুল পড়া বন্ধ করবে, নতুন চুল গজাবে, চুল লম্বা করবে, চুল মজবুত করবে। এই অরিজিনাল কাশ্মীরি পাকিস্তানি দেখতে পাচ্ছেন বন্ধুরা আমার স্ক্রিনে, এখানে একটা ইন্ডিয়ান, একটা পাকিস্তানি। যেটা অরিজিনাল কাশ্মীরি পাকিস্তানি, এটা হচ্ছে আপনার সীতাবাগের মতো ছাপ দেখা যাবে, দেখতে পাচ্ছেন আপনারা। আর যেটা ইন্ডিয়ানটা, এটা সীতাবাগের মতো ছাপ দেখা যাবে না। এমনি কিন্তু এটা দেখতে একদম ওই সেম টু সেম, একটু বেশ কম নাই, এই লেখাগুলা বা প্যাকেটগুলো দেখতে একেবারে সেম। কিন্তু অরিজিনাল কাশ্মীরিটা হচ্ছে আপনার যে সীতাবাগের মতো একটা ছাপ দেখা যাবে, আর ইন্ডিয়ানটা ছাপ দেখা যাবে না। তো ইন্ডিয়ানটা ব্যবহার করলে আমি জানি না কতটা একটা বেনিফিট পাবেন, কিন্তু অরিজিনাল কাশ্মীরি পাকিস্তানিটা ব্যবহার করলে আমি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারবো, যারা চুল পড়া নিয়ে ভুগতেছেন এবং কি চুল লম্বা করতে চাচ্ছেন, তারা কিন্তু অরিজিনাল কাশ্মীরি পাকিস্তানিটা ব্যবহার করবেন। তাদের চুল লম্বা হবে 3 থেকে 4 ইঞ্চি এবং চুল পড়া বন্ধ হবে, নতুন চুল গজাবে, চুল মজবুত করবে, চুল ঘন কালো ও খুশকি দূর করবে এবং খুবই ভালো এই তেলটি ব্যবহার করতে পারেন। আমরা কিন্তু বাংলাদেশের সকল স্থানে হোম ডেলিভারি করে থাকি, ক্যাশ অন ডেলিভারি, অগ্রিম কোনো টাকা দিতে হবে না। প্রোডাক্টটা হাতে পাওয়ার পর প্যাকেট থেকে খুলে যাচাই বাছাই করে তারপর ডেলিভারি ম্যানকে টাকা দিবেন। এরা কিন্তু একটি টাকাও দিতে হবে না। অরিজিনাল কাশ্মীর পাকিস্তানি 100% উপকার পাবেন এবং কি 14 দিন থেকে 14 দিনের মধ্যে কিন্তু যারা চুল পড়া নিয়ে ভুগতেছেন তাদের জন্য তারা কিন্তু 14 দিনের মধ্যে কিন্তু এই তেলটি ব্যবহার করলে ভালো একটা বেনিফিট পাবেন এবং কি 21 দিনের মধ্যে আপনার চুল লম্বা হবে, 3 থেকে 4 ইঞ্চি চুল লম্বা হবে, চুল পড়া বন্ধ হবে। খুবই ভালো এই তেলটি। কিন্তু অবশ্যই আমি বলবো যেখান থেকে কেন অবশ্যই সীতাবাগের মতন ছাপ দেখে তারপর যাচাই বাছাই করে তারপর তোমরা কিন্তু এই তেলটা নেবা। কিন্তু ইন্ডিয়ানটা কিন্তু কখনো ব্যবহার করবে না। ইন্ডিয়ানটা ব্যবহার করলে কিন্তু অনেক বিপরীত হতে পারে এবং কিন্তু বর্তমানে কিন্তু এখন অ্যাভেলেবেল ইন্ডিয়ান বের হয়ে গেছে। এই জন্য আমি বলবো অবশ্যই অরিজিনাল কাশ্মীর পাকিস্তানিরা কেনার চেষ্টা করবে যেখান থেকে কেন। যদি আমাদের থেকে নিতে চাও যোগাযোগ করতে পারো স্ক্রিনে থাকা নাম্বারটিতে। আমরা বাংলাদেশের সকল স্থানে হোম ডেলিভারি করে থাকি, ক্যাশ অন ডেলিভারি, একটি টাকাও দিতে হবে না। প্রোডাক্টটা হাতে পাওয়ার পর প্যাকেট থেকে খুলে যাচাই বাছাই করে তারপর তোমরা ডেলিভারি ম্যানকে টাকা দিবে। দেখতে পাচ্ছ বন্ধুরা, কিন্তু দুটোটা তেল কিন্তু একেবারে সেম টু সেম, একটু বেশ কম নাই। অরিজিনাল কিন্তু সীতাবাগের মতো একটা ছাপ দেখা যাচ্ছে, আর ইন্ডিয়ানটা কিন্তু সীতাবাগের মতো ছাপ দেখা যাচ্ছে না। তো বুঝতে কোনো অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে জানাবা, ইনশাল্লাহ তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য চেষ্টা করব। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার এই ভিডিও যে যেখান থেকে দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।